উটের দুধ এই মাত্র পান আনছে, ওই যে দেখেন উট, আর এই যে আমার হাতে হচ্ছে মানে উটের দুধ। মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগতেছে যে আজকে এত কাছ থেকে উটের দুধ খাবো। আর দেখেন মানে এখানে আরো অনেক দুধ আছে, ওই যে দেখেন আরো উট দেখা যায়, মানে এদিকে কত উট, এই মরুভূমিতে এই উট থাকে। এই উটের দুধ অনেক উপকার রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন উটের ব্যাপারে কোরআন শরীফে বলেছেন, উট দিয়ে উদাহরণ দিয়েছে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। সেই উটের দুধ এখন খাবো। আচ্ছা ভাই হ্যালো, উটের দুধ কি এটা হাদিয়া? হাদিয়া দিছে? আচ্ছা আচ্ছা, এটা হাদিয়া দিচ্ছে। দেখেন আমাকে আরবের মানুষ কত ভালো, মাশাআল্লাহ। এই উটের দুধটা আমাকে তো হাদিয়া দিয়ে দিছে। এই কয়দিন আগে খেজুর, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
عشان انت حافظ قرآن عشان هو يبقى هدية.
এখন এটা পান করি, বিসমিল্লাহির রহমানির রহিম। উটের দুধ পান করতেছি, তাও আবার মানে উটের মাত্র উটের কাছ থেকে পানা নিয়ে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম, মরুভূমিতে আছে এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়াজিদনা মিন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। মানে বিশ্বাস করেন রিয়েলিটি কাকে বলে, সুবহানাল্লাহ। এত স্বাদ, আর মনে হচ্ছে যে শরীরে আলাদা একটা তৃপ্তি আসছে এখন। মানে ওই যে দেখেন উট, এই যে এখান থেকে দুধ পানায়া মাত্র মানে পান করলাম। আল্লাহর কাছে অনেক শুকরিয়া, অনেক ভালো লাগলো। সৌদি আরব আসলে আমি উটের গোশত খেয়েছি, আমরা খাওয়ার চেষ্টা করবো। এটা আল্লাহ রাব্বুল আলামিন একটু স্পেশাল বারাকা রেখেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।